Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। এই সকাল সকাল তাড়াতাড়ি রান্নাটা করি, ছেলেটা পাঁচটার মধ্যে পড়া, চারটের আগে বেরিয়ে যাবে, তাড়াতাড়ি করে করছি। ভাত এখনও বসায়নি, চাল ভিজিয়ে রেখেছি, এই যে এখনই বসাবো। হয়েছে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, ছেলের জন্য পাবদা মাছ, আমাদের জন্য কাটাপোনা মাছের ঝোল করব, আর একটু শাক ভাজা করবো, আর কিচ্ছু করবো না। কালকে ডাল আছে কিছুটা, আর কোনো কিচ্ছু না, প্লেন মাছের ঝোল, একটু শাক ভাজা আর ভাত আর ডাল আছে, ব্যাস, আর কিচ্ছু করবো না। এখনই মাছটা বসিয়ে দিই। কোনো ছেলে সকালবেলা গেছিলো, তখন দশটা থেকে পড়া, ছেলে যেন দশটা থেকে নটার সময় গেছিলো, ডেমো ক্লাস নিচ্ছে একজন স্যার ফিজিক্সে, যদি ভালো লাগে তাহলে ওনার কাছে ভর্তি করার কথা আর কি। যাই হোক গেছিলো, গিয়ে ক্লাস করে চলে এসছে। আবার যাবে চারটের সময়, পাঁচটা থেকে পড়া আছে, ওখান থেকে গিয়ে আবার যাবে বায়োলজি। আজকে তিন জায়গায় পড়ে, একজন এক জায়গা থেকে আসলো, আবার যাবে বিকাল চারটের সময়, আবার যাবে এদিকে সাড়ে সাতটার সময়। এতগুলো পড়া, রোববার বলেও কোনো ছুটি নেই, ঠিক আছে? দেখতে থাকো, এই মাছগুলো বসাই, তেল গরম হয়ে গেছে অনেক। এই মাছ বাবা কি হাতে দেখো। হ্যাঁ কি হয়েছে?
দাও ওটা দাও আমাকে।
দাঁড়া দাঁড়া, বল বল কি হয়েছে,
দাও না, এটা আমাকে ফোনটা আমাকে দাও।
কি হচ্ছে, কি হয়েছে?
স্টপ করছি না।
শুভ দুপুর বন্ধুরা, দেখো আমাদের স্নান টান হয়ে গেছে, রান্নাবাড়ি তো কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দিলাম, ছেলেকে খেতে দিলাম। আমার বর শুয়ে পড়েছে, মানে শুয়েছিল একটু ঘুমিয়ে গেছে, খেতে দিইনি এখনও। দেখতে আমি পুজো টুজো দিচ্ছি, চান করে উঠে একবারের জন্য বলবো না যে খেতে দাও, অন্য কোনো ব্যাটা ছেলে হলে বলবেই, আমার বর বলে না। জানো তো আমি করছি একা হাতে। এই এখন আসলাম, এখন ভাত বাড়বো, শুয়ে পড়েছে। কালকে থেকে বলছে মাথাটা ভারী ভারী, কতবার বললাম তবে চলো ডাক্তারের কাছে নিয়ে যাও। নিজের জন্য কিচ্ছু করবে না, কিচ্ছু না, কি বলবো। ঠিক আছে, ছেলে খাচ্ছে, ছেলে আবার যাবে চারটের সময়, চারটে সাড়ে চারটের সময় যাবে, পড়তে যাবে, আমার বড়ি আবার নিয়ে যাবে। তার মধ্যে বৃষ্টি পড়ছে, কালকে বৃষ্টি বৃষ্টি করে ওই স্যারের কাছে পড়া হলো না, কি বলবো। যাই এখন এগুলো বাড়ি, ঠিক আছে দেখতে থাকো।
ভাত বাড়ি কিন্তু খেতে দিয়ে দিই, অনেকক্ষণ ধরে শুয়ে রয়েছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে আমার ছেলে দেখো কোনো জায়গায় পড়া নেই, সব জায়গায় পড়া ছিল, কেউ পড়াবে না। সব গ্রুপে মেসেজ করলো ফিজিক্স পড়াবে না আজকে, বৃহস্পতিবারই যেতে বলেছে। তারপরে যে বায়োলজি পড়া ছিল সাড়ে সাতটার থেকে, বায়োলজি ওই দাদাও পড়াবে না আজকে। বায়োলজি দাদা বলে দিল পরীক্ষার পরে, কারণ পরীক্ষা চলে আসতো তো সাত তারিখ না আট তারিখে পরীক্ষা, ওই জন্য বলছে একবারে পরীক্ষা পরে। এমনি পড়ার সিলেবাস কমপ্লিট হয়ে গেছে বাবা
সিলেবাস তো আহ, দু মাস আগেই শেষ করে দিয়েছিল।
কে দাদা?
হ্যাঁ।
তারপর ওগুলো কি রিভিশন দিচ্ছিল?
না না, এগিয়ে গেছে।
এগিয়ে গেছে, তা তুই রিভিশনটা দিয়ে দিবি।
হ্যাঁ,
আর ফিজিক্স
ফিজিক্সও শেষ হচ্ছে।
ফিজিক্স শেষ হয়ে গেছে, খালি এখন রিভিশনটা দে।
হ্যাঁ।
সব স্যারের কাছে সব সিলেবাস শেষ হয়ে গেছে, এখন খালি রিভিশনটা দেওয়া দেবে। ও নিজেই ছেলে বললো, বললো মা এখন আর কোনো স্যারের কাছে পড়তে যাবো না, কিন্তু দুর্জয় স্যারের মায়নাটা দিতে হবে। দাদার মায়না দেওয়া হয়ে গেছে তো? হ্যাঁ, দাদার মায়না দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
দাদার মায়না দেওয়া হয়ে গেছে। সোমনাথ স্যার আর দুর্জয় স্যারের মায়নাটা দেওয়া হয়নি।
সোমনাথ স্যার, দুর্জয় স্যার আর সংবর্ত স্যার কালকে দিয়ে দেবো।
আর সংবর্ত স্যার, কালকে সংবর্ত স্যারের মায়নাটা দিয়ে দিবি। মায়নাগুলো দিয়ে আর যাবে না এখন, আবার সেই পরীক্ষা শেষ হবে তারপরে যাবে। পরীক্ষা শেষ হওয়ার পরে তো পুজো, পুজো টুজো কমপ্লিট, তারপরে যাবে। কি করা যাবে, এই হয়েছে ব্যাপার। ওই জন্য আজকে আর গেল না পড়তে, থাক ঘরে বসে পড়, কাজে দেবে। সেই সেই কন্টিনিউ বিকাল থেকে এই যে আমার ছেলে বসে পড়ছে, হুম পড়ে যাচ্ছে। আর আমার বর গেছে আবার একটুখানি দোকানে, ওর তো এই কাজ, খালি সাইকেল নিয়ে খালি টং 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 করে চলে যাবে, ঘরে থাকতে চাইবে না একটু। কিন্তু কোনো বন্ধু বান্ধব আড্ডা মাড্ডা কিচ্ছু না, কিচ্ছু না। যতক্ষণ ঘরে থাকবে ততক্ষণ আমাদের সঙ্গে গল্প গুজব। এবার যায় কিসের জন্য, এটা আনতে হবে, দোষ দিয়েও লাভ নেই, এটা নিয়ে আসো আনতে গেল, ওইটা নিয়ে আসো আনতে গেল, সব তো বরকে দিয়ে আনাতে হয়, তাই জন্য যেতে হয়। আর কোনো কিছু ইয়ে নেই, বিরক্তিবোধ নেই, চলে গেল। ওই ছেলে বলেছে বাবা একটুখানি মনে মিষ্টি টিষ্টি নিয়ে আসো, ওই যে চলে গেল আনতে। কোনো বিরক্তি জিনিসটা নেই, যে ঘরে থাকে না ভুল কথা, যে আড্ডা বন্ধু বান্ধবের সঙ্গে বাইরে আড্ডা দেওয়া কিচ্ছু নেই, কিচ্ছু না, একটা কোনো বন্ধু নেই। ওই রাস্তায় যা দেখা হয় একটু ভালো, হ্যাঁ ভালো হয়ে গেল কথা বলা, কাজ সংসার, কাজ সংসার, ব্যাস, আর কিচ্ছু না। আর ছেলে, এই হয়েছে ব্যাপার। তো এখন গেল কোথায় গেল, একটু ছেলে বলেছে খাবে, ওই জন্য গেল আনতে, নাহলে যেত না, এতক্ষণ এখানেই ছিল, ফোন দেখছিল বসে বসে। আর বেশি কথা বলতে পারছে না, ছেলে অনলাইনে পড়ছে, ওই জন্য আমিও যে কথা বলবো আমার সঙ্গে কথা বলতে পারছে না। আমি তাহলে যাও গিয়ে নিয়ে আসো, ওই আনতে গেছে। আমি এখন যাই গিয়ে রুটি করি, ঠিক আছে? এই হয়েছে ব্যাপার। আমি তো আজকে কি তাড়াতাড়ি রান্না করেছি, ছেলে চারটে সাড়ে চারটের মধ্যে বেরিয়ে যাবে, খেয়ে তো একটু মানুষ বিশ্রাম নেয়, তারপর তো যাবে। তারপরে মেসেজ করেছে যে আজকে আসতে হবে না, আর কিছু করার নেই, ঠিক আছে? এই হয়েছে, যাই গিয়ে এখন আটা মাখি, আটা মেখে দুপুরবেলা খুব ঘুমিয়েছি আজকে, কোনো ছেলে পড়া নেই, কোনো চিন্তা নেই, ঘুমিয়েছি। এবার আবার কাজ শুরু। এই সন্ধ্যাবাতিটাতে অনেকক্ষণ আগেই দেওয়া হয়ে গেছে, জল টল সব কিছু ভরে টোরে একদম পুরো রেডি। না এক্ষুনি জল তো চলে যাবে, সাড়ে আটটা বাজতে চললো। এবার আমি আটা মাখবো, আটা মেখে রুটি করবো, ব্যাস হয়ে যাবে। এইভাবেই চলে যাচ্ছে, ঠিক আছে? দেখতে থাকো, আবার আসছি পরে। এই রুটি করে আসলাম, ছেলেকে খেতে দিয়ে দিলাম। ছেলে রুটি দিয়ে জিলাপি দিয়ে আর কি লেডিগিনি কি মিষ্টি এনেছে ওই দিয়ে ছেলে খেয়ে নিচ্ছে, ঠিক আছে? ছেলের খাওয়া হয়ে যাবে। আর আমরা ইয়ে করবো, ভাত খেয়ে নিচ্ছি, ছেলেকে দিয়েছি, এবার আমরা যাবো খেতে। তো রান্না সব আমাদের রয়েছে, ছেলে তো খাবে না ওই ঝোলমোল কিচ্ছু খাবে না। ওই পাবদা মাছ দিয়ে দুপুরবেলা ওই দিয়েই খুব ভালো খেয়েছে, মাছ ভাজা দিয়েছিলাম ব্যাস। এখন রুটি করে দিলাম তিনটে, তাও বেশি খাবে না, তিনটে রুটি পাতলা পাতলা করে তিনটে রুটি আর ওই জিলাপি আছে, মিষ্টি আছে, ওই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। আর আমরা এখন সব ভাত খেতে যাচ্ছি, ভাত টাত খেয়ে আসি। শুধু রুটি করেছি আর কিচ্ছু করিনি, এই হচ্ছে ব্যাপার। আর আমার বর তো সব নিয়ে চলে আসছে, তোমাদের তো বললাম ও সব কিছু কিনতে বাবা ওকে বলেছে, ছেলে ব্যাস নিয়ে চলে আসলো, সব আনা হয়েও গেছে, ছেলের খাওয়াও অর্ধেক হয়ে গেছে। এবার আমরা যাই, ঠিক আছে? খেয়ে দিয়ে তারপরে আসি। এই দেখো আমরা খেলাম, খেয়ে দিয়ে এই উঠলাম, বুঝলে? এই খাওয়া দাওয়া হয়েছে, বাসন অল্প দুটো আছে, ওগুলো থাক, কালকে ধুয়ে নেবো সকালবেলা। আর মোটামুটি কোনো কাজ নেই। আর কি বেশ বলছে, ও কালকে থেকে আবার সোমবার, কালকে থেকে আবার সব ডিউটি। আজকে একটা দিন ছুটি সকালবেলা, পরের অফিস তুলনা, কালকে থেকে আবার ছেলের এখন স্কুল নেই, ছেলে এখন পরীক্ষা সামনে, ও যাবেও না স্কুল, মানে পড়া মানে পড়তে টড়তে যাবে, এখন কতদিন যাবে জানি না। আর বর তো অফিসে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে আবার উঠতে টুটতে হবে। কালকের আবার সব রান্নাবাড়ি আছে, কালকে থেকে শুরু, ঠিক আছে? আর এই আমার বর তো তখন চলেই এসেছে, তোমাদেরকে তো বললাম যে কোনো বন্ধু বান্ধব বলে আমার বরের কিছুই নেই। ওই সারাক্ষণ আমার সঙ্গে, ছেলের সঙ্গে, আমার শাশুড়ির সঙ্গে। শাশুড়ি তো আবার একটু কানে কম শোনে, উনি অতটা শুনতে পান না, ওই জন্য কিছু ওনার সঙ্গে কথা বলে মানে খুব একটা বোঝে না আর কি। আমি আর আমার ছেলে, এই ওই আমরা দুজনই হচ্ছে আমার বরের বন্ধু, বুঝতে পেরেছো? আমরা দুজন থাকলে আমার বর আর কিছু নেই। যদি আমরা দুজন একটু যদি বাড়ি যাই, দিদির বাড়িতে যাই, ব্যাস আমার বরের সময় কাটে না, ফোন দেখছে, শুয়ে রয়েছে, ঘুমোচ্ছে, কি করবে, রাস্তায় দাঁড়িয়ে থাকে গিয়ে, এরকম করে, সময় কাটে না আমরা দুজন না থাকলে, এরকম। আমি কোথাও যাইও না এখন, ছেলের পড়াশোনার জন্য সব বন্ধ করে দিয়েছি। সামান্য দিদির বাড়ি, সেটাও যেতে পারি না। আর মা তো, আমার মা বাবা দুজনেই আর কি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, ওই জন্য মায়ের বাড়ির সামনে, আমার দিদির বাড়ির সামনে আমার মায়ের বাড়ি। তোমাদের তো কোনোদিনও দেখাইনি, একদিন দেখাবো। ওই জন্য আর কেউ নেই বাড়িতে।
কী করবো, ওই জন্য বাড়িটা ফাঁকা এখন, শুধু কতগুলো ভাড়াটিয়া আছে, দিদি দেখভাল করে, ওই দিদি বাড়ির সামনে একদম আমার মায়ের বাড়ি। এখন ওই জন্য মাও নেই বাবাও নেই, কী করবো এখন দিদি, ওই জন্য দিদির কাছে যাই, যাই একটুখানি কথাবার্তা বলি, চলে আসি, থাকি একটা দিন। একটা দিন বলতে কি, মানে সকালে গেলে বিকালের মধ্যে চলে আসি। ছেলে প্রথমত ছেলের পড়াশোনা, দ্বিতীয়ত আমার বর খেয়ে কী করে যাবে অফিসে, আমি যদি না করে দিই ওই জল খেয়ে চলে যেতে হবে, এরকমই অবস্থা। ওই জন্য এই হচ্ছে অনেক তোমাদের সঙ্গে গল্প করলাম। নতুন ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের মতন রাখছি, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.